একদম কিন্তু গর্জিয়াস এটা আপনি বলে তো আপনাকে পুরো নাইকা লাগে ভাই আর কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন এই যে একদম কাপড়ের কোয়ালিটি দেখেন ফিনিশিং টা দেখেন এবং প্যানেলও প্যানেল কাজ এই যে দেখেন ভাইরাল কালেকশন

আরে মধ্যে হ্যাঁ কাজ একদম এটা এটা ছিল চারশো আশি টাকা এখন দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকায় মাত্র তিনশো আশি টাকা মাত্র তিনশো আশি টাকা আচ্ছা এই যে দেখেন দেখেন জি

এই যে দেখেন ভাই এটা কত দিয়েছেন দুইশো টাকা দেখেন এই যে আচ্ছা আচ্ছা দেখেন অন্যটা দেখলে তো আপনার একদম একটা অন্য বিশাল বড় একটা নামাজ দেখেন আচ্ছা একদম কিন্তু হাত কিন্তু নামাজে যাবেন আচ্ছা কি ভাই

সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কিন্তু আরি কাজ করা ওন্না তো কিন্তু আরি কাজ করা আচ্ছা ওন্না হবে কিন্তু আরি কাজ করা ওন্না তো আরি কাজ করা আপনার একদম মনে করেন যে একদম রেডটা দিমু একদম সীমিত পানি রেডি দিয়ে দিবেন সম্পূর্ণ ওন্না জুড়েই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন এটা রেডটা দিয়ে দিমু অনলি 550 টাকা মাত্র 550 টাকা অনলি 550 টাকা দিয়ে দিমু আচ্ছা আর এরপর দেখেন এই যে জমজম সুইস কোয়ালিটি নিয়ে আসলাম জমজম সুইস লুন আচ্ছা জমজম সুইস লুন ভাই জি ভাই এই যে এই যে দেখেন এই যে দেখেন কত সুন্দর আনকোমরের বাজে একদম আচ্ছা কত চমৎকা কিন্তু ভিউয়ার দেখেন একদম কিন্তু আনকোমরের কি ডিজাইন দেখেন ওকে ওকে এটা কিন্তু এগুলা কিন্তু একদম নিউ প্রোডাক্ট এগুলো আচ্ছা একদম মনটা কিন্তু আপনার ওন্নাটা কিন্তু এটা জমজমের কোয়ালিটি যেগুলো আছে ওন্না কিন্তু দেখা লাগে না একদম কিন্তু একদম

দেখেন ওন্নাটা দেখেন অন্যটা কিন্তু একদম হাতের মুঠোয় নিয়ে ফেলবেন এই যে দেখেন আরে ভাই পকেটে নিয়ে ঘুরবেন একদম পকেটে নিয়ে ঘুরবেন তারপরে কিন্তু সমস্যা হবে না একদম কিন্তু ওন্না কিন্তু সফট কোয়ালিটি এইসব